सांस में तेरी सांस मिली तो मुझे।
মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রেমাল আসতে চলেছে, ঝড়। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এমনি বলছিলাম আর কি এরকম করে, তো অনেক জায়গায় অনেক রকম হতে পারে, জানি না আমি কবে ভিডিওটা আপলোড করব, তাও বলে দিচ্ছি। আর আমাদের এখানে তো নদী বাঁধের অবস্থা খুবই খারাপ, আরও হচ্ছে ওই সাইডের দিকে খুবই খারাপ। গান আসছে, কোথাও কিছু একটা হচ্ছে মনে হয়। আর এখন থেকে আবার ঝোড়ো ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে, মানে পূর্বাভাস দিচ্ছে যে আমি আসতে চলেছি, তোমরা সতর্ক হও, ঠিক আছে? তো হালকা হালকা ঝোড়ো হাওয়া আসছে আবার। তো চলো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। অনেক দিন পর আবার ব্লগ করছি, সেই দিদা দাদু আসার পর থেকে আর ব্লগ করিনি, আর সেই ভিডিওটাও কিন্তু আমি আপলোড করিনি, করে দেবো আপলোড। তো চলো, কোন ভিডিও আপলোড হবে আগে আমি নিজেও জানি না এই ঝড়ের কারণে, এখন দেখা যাক কী হয়। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তার আগে একটু সুন্দর হাওয়া বইছে, দেখে নাও দৃশ্যটা, মানে ঝড় আসতে চলেছে রেমাল। আর এই ফুল গাছগুলোতে অনেকটা পরিমাণে মানে চকচক চকচক করছে, কারণ হচ্ছে আগের দিন হচ্ছে বৃষ্টি হয়েছিল, তো সেই ভিডিওটা আর কি মানে তাও ধুলো ধুলো লাগছিল। আর ওদিকে একটা পুচকে উ করতে করতে যাচ্ছে, ওই দেখো আবার কাকে ডাকছে। তো যেটা বলছিলাম, তো পাইপ দিয়ে এটাকে আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়েছে। আর এদিকে এসেছে টাইমে জল, কদিন ধরে জলটল বন্ধ থাকবে ঠিক জানা নেই, তো দেখা যাক। এখন সমস্ত কিছু ভরতে হবে ড্রামগুলো, কদিন যদি জল না আসে তখন খুব অসুবিধা হবে। আর আমি এই যে এখানে কটা বোতল ভর্তি করে নিয়েছি, তো ভাই জল আনতে হবে, ওই যেখানে ড্রাম বের করা আছে, তো যে ভর্তি করে নিয়েছে, আমার টেবিলেও দুটো বোতল রাখা আছে। তো এখন হচ্ছে আমরা সকালের খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দুপুরে রান্না বান্না শেয়ার করছি। আর সকালে রান্না হয়েছে কুমড়ো আলু কাঁকড়া দিয়ে ঘন্ট, যেটা সবার খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার জন্য আছে।
2000 years.
আমি তো ব্লগটা কন্টিনিউ করতে ভুলেই গেছিলাম, মানে কি বলবো, দুপুরের খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠেছি। আর এই যে বাবা এদিকে সেই খালে আর কি দুটো ছোটো ছোটো আটল বেঁধেছিল, সেখানে এই যে মাছ পড়েছে, ময়টি মাছ, তো অনেকটা মাছ পড়েছে।
আর এদিকে হচ্ছে আমি চলে এসেছি। আর কি বলবো, মানে কারেন্ট টারেন্ট যদি না থাকে খুব অসুবিধা হবে। তো ফোনেও সেভাবে চার্জ নেই, তো চার্জে বসাবো, তো বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে। আর এদিকে দেখো সাপ গাছের উপরে। তো যাই হোক, আমি হচ্ছে ফোনটা চার্জে বসিয়ে দেবো। আসলে এখানে প্রবলেম হয়, কারেন্ট আসতে অনেক লেট হয়।
সুন্দর লাগছে বাবারে আকাশের দৃশ্যটা। এখন কটা বাজে দেখিনি, 6:22 হয়ে গেছে, তাও এত সুন্দর বেলা হয়ে আছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি না।
এই দৃশ্যগুলো মাঝে মাঝে এত সুন্দর লাগে দেখতে, কি বলবো, মানে যারাই দেখে সামনাসামনি তাদের কি বলে বোঝাতে পারবো না যে মানে কি বলবো, যারা মানে দেখেনি তাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই দৃশ্যগুলো এত সুন্দর লাগে। আর এই জিনিসটা দেখো জলের উপরে এসে পড়েছে, আর পাশ থেকে দুটো একটা করে মানুষ হেঁটে যাচ্ছে, মানে দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। তো যাই হোক, এই দৃশ্যটা দেখছিলাম। আর এখন ওই যে সময় বলে দিয়েছি 6টা কত হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে এসেছে, মানে পুরো অন্ধকার দেখেই বোঝা যাচ্ছে। শুধু এই যে আভাসটার জন্য আর কি বেশি উজ্জ্বল লাগছে। তো কি আর করা যাবে। আর আমাদের এদিকে কারেন্টও নেই, আবার এসছিলো। আর এদিকে মা বসে আছে, আর আমাদের গরু টরু এখন তোলা হবে। তো যদি কারেন্ট থাকে সেভাবে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আর রাতে সত্যি কারেন্ট ছিল না, আর কোনো কিছু দেখাতে পারিনি। ভেবেছিলাম রাতেই ভিডিওটা এডিট করে নেবো, তো সেটা আর হয়ে ওঠেনি। আর পরের দিনে হচ্ছে রেমালের আবহাওয়া, পরের দিন না রাত থেকেই শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। তো এই যে জায়গাটা না, এটা একটু পরে ডুবেও যাবে যদি সেভাবে বৃষ্টি হয়। এখন তাও আস্তে আস্তে হচ্ছে সকাল টাইমে। আর চলো তোমাদের এবার দেখায় যে কারেন্ট নেই, সেই রাত থেকেই কারেন্ট নেই। দেখো দেখেই বুঝতে পারছো সুইচ অন করছি। আর এখানে যে লাল এটা জ্বলে, এখানেও কিন্তু নেই। আর ওদিকে মা সকালের খাবার বানাচ্ছে। আর এদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আস্তে আস্তে কীভাবে ঝড়ের মানে এটা বাড়ছে, এই যে আস্তে আস্তে আছে তো এরপর একটু একটু করে বাড়ছিল। তো সেদিন রেমাল ঝড় হচ্ছিল, দুদিন তো কন্টিনিউ চলেছে আমাদের এখানে। তো যাই হোক, তোমরা দেখেই বুঝতে পারবে যে কতটা পরিমাণে ঝড় হচ্ছে। আর আমি আবার এই যে দেখতে পাচ্ছ হচ্ছে বাইরের দিকে যাচ্ছে, একদম বাঁকা বাঁকা করে যাচ্ছে কেন বলো তো? আসলে বাগানের দিক দিয়ে সাইড দিয়ে ইট দেওয়া আছে, ওখানে যেতে গিয়ে এরকম হয়েছিল, সেই কারণে তাই ওরকম লাগছে।
আর এই দেখো, দেখেই বুঝতে পারছো যে কতটা মানে ঝোড়ো হাওয়া হচ্ছে, বাইরের দিকে আরও বেশি হয়ে যায়। তো ভাবলাম না বাইরের দিকে না, মানে হাওয়াটা আরও বাড়ছে সেই কারণে। তো দেখেই বুঝতে পারছো, দেখো গাছ টাছগুলো কীভাবে নড়ছে, মানে ঝড় বলতে গেলেই চলে এটাকে, হাওয়া না, মানে গাছের পালা ঠিক মতো নেই নিজের জায়গায়। তো আমি আর ভিডিও করতে পারিনি, আর কারেন্টও ছিল না, ফোন চার্জ দিতে খুব অসুবিধা হয়েছিল, মানে 4 দিন পর কারেন্ট এসেছিলো আমাদের এখানে। তো কী বলবো, তোমাদের ওখানে সবার কি সবাই ঠিকঠাক ছিল সেটা কমেন্ট অবশ্যই জানিও। ভালো থেকো, টাটা, ভিডিওটা এই পর্যন্ত।